সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব এমপিওভুক্ত শিক্ষকদের অবসর ভাতা নিয়ে দুঃসংবাদ দিলেন শিক্ষামন্ত্রী। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এমপিওভুক্ত শিক্ষকদের অবসর ভাতা নিয়ে দুঃসংবাদ দিলেন শিক্ষামন্ত্রী। অবসরের ছয় মাসের মধ্যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের অবসর ভাতা দেওয়া সম্ভব নয় বলে সংসদকে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। বুধবার ছাব্বিশে জুন জাতীয় সংসদে স্বতন্ত্র সংসদ সদস্য মোসাম্মদ তাহমিনা বেগমের প্রশ্নের জবাবে মন্ত্রী এ তথ্য জানান। বেসরকারি শিক্ষকদের অবসর ভাতা ও কল্যাণ ভাতা পাওয়ার ক্ষেত্রে সমস্যা সমাধানে সরকার আন্তরিক উল্লেখ করে শিক্ষামন্ত্রী জানান, এ খাতে পর্যাপ্ত অর্থ সংস্থান না থাকায় মূলত বেশি সময় লাগছে এবং সমস্যা তৈরি হচ্ছে। তিনি আরও জানান, অনিষ্পন্ন আবেদনের সংখ্যা বিবেচনায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মচারী অবসর সুবিধা বোর্ডের অনুকূলে তিনশো এক কোটি পঁচাত্তর লাখ টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। তাই এখন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সহ সব শিক্ষকের অবসর গ্রহণের ছয় মাসের মধ্যে অবসর ভাতা দেওয়া সম্ভব নয়। স্বতন্ত্র সংসদ সদস্য নাসের শাহরিয়ার জাহেদীর আরেক প্রশ্নে মহিবুল হাসান চৌধুরী জানান, বাংলাদেশে বর্তমানে মাধ্যমিক বিদ্যালয়ের সংখ্যা আঠারো হাজার নয়শত আটষট্টিটি। এর মধ্যে পাঁচ হাজার একশো চুরাশিটি বিদ্যালয়ে প্রধান শিক্ষকের পদ শূন্য রয়েছে। স্বতন্ত্র সংসদ সদস্য মোহাম্মদ হুসামুদ্দিন চৌধুরীর প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এমপিভুক্ত মাদ্রাসা রয়েছে আট হাজার তিনশো চোদ্দোটি। মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত মাদ্রাসার সংখ্যা ষোলো হাজার একশত উনআশিটি। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সংখ্যা ছয় হাজার আটশত উননব্বইটি। দাখিল ও আলিম মাদ্রাসার সংখ্যা নয় হাজার দুইশত নব্বইটি। এমপিভুক্ত দাখিল মাদ্রাসা আট হাজার দুইশত উনত্রিশটি এবং এমপিভুক্ত আলিম মাদ্রাসা পঁচাশিটি। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।